নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি আমার এক বান্ধবীর গৃহপ্রবেশে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে, কিরে কেমন আছিস?
চল চল, ভালো।
এই যে, কি নাম তোদের জায়গাটার বল?
আমার জায়গা নাম সীমান্ত পল্লী, রাবরমোড় সীমান্ত পল্লী। তুই কেমন আছিস?
এই চলছে, চলো ভেতরে যাওয়া যাক।
চলো আসো। হ্যাঁ, ভেতরে যা যা। এই যে একটা বেডরুম, সব।
এই যে এটা একটা রুম হচ্ছে, এই যে এখানে পুজোর জায়গা,
হ্যাঁ, এই যে এখানে এখানে পুজো হয়েছে।
এই যে এখানে একটা রুম,
এই একটা, এই একটা রুম।
হ্যাঁ, বড় আছে না।
হ্যাঁ, ব্লগ হচ্ছে।
আচ্ছা, তাহলে ওই এটা ইয়ে করো না, বন্ধ করবো আজকে দরজাটা।
এই যে এটা বারান্দা,
এইদিকে দুটো বাথরুম পায়খানা আছে, এটা একটা কমোড।
ওইটা খুলে দাও, দাঁড়ান, লক।
এই দিকটা আপনার এই সিস্টেমটা ওরা খুব সুন্দর করেছে।
এটা একটা বাইরে পোর্শন বানানো হয়েছে।
এখানটা ব্যালকনি কাম বাসন ধোয়া সব কিছুই হবে। এদিকে একটা দরজা, এটা দিয়ে আপনার কাজের বউঠো আসা যাবে।
এটা একটা
এটা স্টোর রুম। আমরা উপরে যাচ্ছি। থাকতে এখানে দুটো আলমারি আছে কাঠের। এখানে আরেকটা রুম আছে। এই রুম দিয়ে গিয়ে এখানটায় ব্যালকনিতে আসা যায়। ব্যালকনি দিয়ে আবার নিচে খুব সুন্দরভাবে যে দেখা যাচ্ছে মেন গেটটা। বাড়িটা খুবই সুন্দর। আমরা এবার তিনতলায় যাই। বাড়িটা খুবই বড় সত্যি। এখানে এসে বল আর কোয়ার্টারে যেতে মন যাবে। তারপর নতুন বাড়ির একটা যে সৌন্দর্য থাকে। এই যে এখানে একটা রুম আছে, এই রুমটা খুব সুন্দর।
এখানে বলেছি হ্যাঁ প্রাইভেট রুম, আমরা বন্ধু বান্ধব নিয়ে সব আমরা হ্যাঁ আড্ডা দিব, এটা বন্ধু বান্ধব নিয়ে।
এটা আমার বান্ধবীর রুম। আমরা বলেছি আড্ডা মারবো এসে, আমরা বলেছি এখানে এসে আড্ডা মারবো সবাই মিলে, তাই তো রে?
এই দেখো, হ্যাঁ একদম, এটাই আমার প্রাইভেট রুম বন্ধুদের জন্য, অনলি ফর।
চলো এরপর পার্টি এখানে হবে এবার। এই যে খুব সুন্দর, এদিকে ছাদে যাওয়ার রাস্তা। এখন অন্ধকার, সকালবেলা হলে খুব সুন্দর দেখা যেত। যাই হোক,
আগুন আছে, লাইট, হ্যাঁ লাইট আছে তাও।
লাইট আছে কিন্তু এখন জ্বালানো।
হ্যাঁ এইদিকে আর একটা, এই
এই যে এই যে ছাদ, খুব বড় বাড়িটা। কত কত জায়গা রে?
পাঁচ কাটা,
পাঁচ কাঠার ওপর বাড়ি।
পাঁচ কাটার থেকে উপর বাড়ি না, আরো জায়গা আছে।
সীমন্তপল্লী, একদম দুর্গা মন্দিরের মন্দিরটা। আমাদের পুরো বাড়ি ঘুরে দেখা হয়ে গেল। এই যে এদিকেও একটা এন্ট্রি করার রাস্তা আছে এখানটা। এই যে মহুয়ার ছেলে,
বলে হাই বল,
এসব বন্ধুরা।
ওটা দাদা, হাই বল।
ব্যাস আমার হয়ে গেল ঘোরা, বাড়ি ঘোরা হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, বেরিয়েছি। চলো আসছি, ভালো থাকবি,
আচ্ছা হ্যাঁ
ভালো করে থাক, গুছা বাগা করো।
হ্যাঁ হুম টাটা।
চলো টাটা।